তো এবারও আমি আকাশে উড়বো না, তবে কতটুক একটা মানুষ তার ভালোবাসা, দর্শকরা এখন অনেক এন্টারটেইন হতে চান তারা।
সম্প্রতি নেট দুনিয়ায় তুমুল আলোচনা সমালোচনা জন্ম দিয়েছে অভিনেতা সিয়াম আহমেদ। হ্যাঁ দর্শক, হঠাৎ করে সিয়াম আহমেদ শাকিব খানকে নিয়ে কিছু কথা প্রকাশ করেছে, যেগুলো কথা শুনে সারা বিশ্ব চমকে গিয়েছে। সিয়াম একদম সরাসরি বলে দিয়েছে শাকিব খানের ফালতু সিনেমা আর চলবে না। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে সিয়াম এই কথা কেন বলো শাকিব খানকে নিয়ে। আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দিব, তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। বর্তমানে সবাই জানেন যে বাংলাদেশের মধ্যে শাকিব খানকে ছাড়া আরও অন্য অন্য সিনেমা একটু কমে চলে, এই জন্য দর্শক সিয়ামকে নিয়ে অনেক মানুষ অনেক মন্তব্য করতেছে। এই জন্য আবার সিয়াম সরাসরি বলে দিয়েছে শাকিব খানের সিনেমা যে ভালো হয় এটার কোনো মানেই হয় না, আমাদের সিনেমা তো ভালো হওয়ার কথা। হ্যাঁ দর্শক, সিয়াম আর একটা কথা বলেছে, বাংলাদেশের মধ্যে যত সিনেমা করা হবে এতই তো ভালো হবে, কারণ আমি সিনেমা করে সেটা ভালো মানুষ চায় না। এই জন্য আমি শাকিব খানকে নিয়ে একদম সরাসরি মুখ খুলেছি, শাকিব খানের ফালতু সিনেমা আর চলবে না, এবার খালি যুদ্ধ হবে। হ্যাঁ দর্শক, সবাই তো দেখতে পারছেন সিয়াম কি বলল শাকিব খানকে নিয়ে। তাহলে আপনাদের মতামত কি এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে তাহলে কি সত্যি সত্যি শাকিব খানের ফালতু সিনেমা আর চলবে না, এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।